জগদ্ধাত্রী, অর্থাৎ যিনি জগৎকে ধারণ করেন, রক্ষা করেন আর ভয় দূর করেন। পৌরাণিক মতে জগদ্ধাত্রী দেবী আসলে দেবী দুর্গারই এক রূপ। বলা হয়, যখন দেবতারা আবার অসুর দমন করতে ভুলে গিয়েছিলেন, তখন দেবী চণ্ডী জগদ্ধাত্রী রূপে আবির্ভূত হন। এই রূপে দেবী চার হাতে সিংহের ওপরে আরোহিণী। তার হাতে ধনুক, তীর, শঙ্খ ও চক্র। তার গাত্রবর্ণ উজ্জ্বল সোনালি আর চোখে করুণা ও শক্তির দীপ্তি। বিশ্বাস করা হয় দেবী জগদ্ধাত্রী জ্ঞান, ধৈর্য আর আত্মনিয়ন্ত্রণের প্রতীক। তার উপাসনা মানুষকে শেখায় অহংকার নয়, ভক্তি মুক্তির পথ। চন্দননগরে শুরু হয়েছিল জগদ্ধাত্রী পুজোর ঐতিহ্য। আজ বাংলার বহু শহরে, বিশেষ করে অশোকনগর, ব্যারাকপুর, শ্রীরামপুরে এই পুজোর আলোয়, শোভাযাত্রা আর আনন্দে ভরে উঠেছে। জগদ্ধাত্রী শক্তির সেই রূপ, যিনি অন্ধকারে আলো দেন আর বিশ্বাস জাগান, যতদিন পৃথিবী থাকবে ততদিন তার আরাধনা চলবে।